ছাত্র আমি এখানে অনেক ভালো শিখতেছি আমার মা বাবা অনেক আশা করে হটাইছে কিন্তু আমাকে এখানে কোনো কু সমস্যা শিখাচ্ছে দিনের পর দিন বেহাইতে সেবা করায় আর রাত্রে হলো বরফে বরফ ডাকে মেহেজ করায় কি বলে আমাদেরকে ব্রহ্মতির বিরম খারাপ কাজ করায় একে দুটো দুটু করে দুটো দুটু করে গেলে আমাদেরকে তৈরি ধরে তাৰপৰা লেংটা টেংটা কৰে লিংগত সৱেশ কৰে কি ক'লে বীজ অনা বীজো যদি আমাৰ আমাৰ বিতাৰ ডুবাই তাৰ আগলৈ আমাৰ আমাৰ মতে সোমাইছিলেতহেতো আৰু সোমাইছিলো আগৰ লিংগত আমুক ভিতৰত ডুবাই দিয় তাৰপৰা অনেক খাৰপৰা কাজ কৰ্ত আমাৰ যেনে কিছু কিছু ভাল লাগ খাৰ এইো আমাৰ লিংগত আমুখি ভিতৰত ডুবাই দিয় আমি কষ্ট পেটাম অনে আমাৰ ডুৰাই কিন্তু আবা অনেক কষ্ট হইতাম আমাকে এরকম ইয়াতে মুক্ত করুন খাপ আসে মুক্ত হরে কৃষ্ণ হরে কৃষ্ণ তুমি কেমন আছো আমি ভালো আছি তোমার নাম কি অর্পণ দ অর্পণ দ আচ্ছা তুমি সাম্প্রতিক আমাদের একজন ইসকন চট্টগ্রামের গৃহস্থ কাউন্সিলের একজন প্রধান সদস্য বলরাম করুণা প্রভুকে তুমি কিছু অভিযোগ দিয়েছ যে লিখিত ভাবে এবং বিধি আকারে দিয়েছ এবং আমরা দেখেছি যে এই শরণাগতি প্রভু এবং বক্তৃত্রী গা ধর্ম মহারাজ চারুচন্দ্র প্রভু এদেরকে তুমি তোমার সাথে কিভাবে কৃষ্ণপ্রভুর সাথে কোন ধরনের শারীরিক নির্যাতন করেছে তোমাকে সেই বিষয়ে তুমি কিছু কথা বলেছ হ্যাঁ আমি তোমাকে কিছু প্রশ্ন করব তুমি সত্য সত্য কথাগুলো বলবো ঠিক আছে তুমি কি শারীরিক ভাবে সুস্থ আছো হ্যাঁ মানসিক ভাবে সুস্থ আছো হ্যাঁ আচ্ছা তুমি গুরুগুলো কখন থেকে জয়েন করেছো 2017 2017 নাকি 16 17 17 আচ্ছা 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 তো চিন্নকৃষ্ণ আসলে অ্যাকচুয়ালি ঘটনাগুলো আমাকে বলো তো যে চিন্নকৃষ্ণ হলো তো একজন ব্রহ্মচারী এবং পণ্ডিত দামের অধ্যক্ষ তোমার সাথে কি ঘটনা হয়েছে আমাকে মানে রুমের মধ্যে মেসেজ করতে নিয়ে যেত হুম মানে যে কাজ সমগাম যেটা বলে এটা সমগামতা মানে কি এটা কি এটা কি কি ধরনের কাজ বলে কীভাবে করতো বলতো যে এটা তোমাকে কি তোমার সাথে কি এই অর্থাৎ আমি তোমাকে সরাসরি বলি যেহেতু তোমার বয়স কত এখন ষোলো ষোলো বছর হ্যাঁ তো তোমার সাথে প্রথমে কখন একদম প্রথম কোন দিন বা কত মাস আগে এই ঘটনাটা ঘটেছে দুই মাস আগে মানে পুন্ডরিগ্রাম থেকে বের হওয়ার দুই মাস আগে উনি কিভাবে ডাকতো তোমাকে কখন বা রাত্রি ডাকতো নাকি দিনে ডাকতো রাত্রি ডাকতো রাত কয়টা বাজে ধরেন নয়টা সাড়ে নয়টা নয়টা সাড়ে নয়টা বাজে হ্যাঁ দেখে তোমাকে কি বলতো প্রথমে বলতো মানে মেসেজ টেসেজ করতো বলতো কিরকম ভাবে মেসেজ করতো হাত পাগল মেসেজ করতাম পরে তা বলতো যে এরকম উনার পরনে কি থাকতো গামছা

আমার সাথে এগুলো করতো সত্যি এগুলো কাউকে বলবি না এগুলো মানে কি এগুলো কি করতো মানে যে খারাপ কাজগুলো গুলো করতো সেগুলো কাউকে যেন না বলতো বল আচ্ছা আচ্ছা খারাপ কাজগুলো গুলো কি তুমি কি ওকে করতো নাকি ও তোমাকে করতো ও আমাকে করতো তোমাকে করতো না মানে তোমার সাথে কতবার হয়েছে এরকম আমার সাথে দুইবার হয়েছে দুইবার হয়েছে না আচ্ছা যদি তোমাকে যদি উপর থেকে বলা হয় যে এই শারীরিক সম্পর্কটা করলে ডিএনএ টেস্ট দিতে হয় যা প্রমাণ হ্যাঁ তুমি কি ডিএনএ টেস্ট দিতে প্রস্তুত আছো হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে আর একটা বিষয় হচ্ছে এখন তুমি বলবা যে কখনো তুমি কি ওকে করেছো বা তোমার তোমার জননেন্দ্রীর মধ্যে মানে অর্থাৎ ধরেছে কখনো হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে আচ্ছা তোমার সাথে এই যে এই অবৈধ কর্মগুলো ঘটেছে তুমি কি আর স্থানীয় ভক্তদেরকে জানিয়েছ হ্যাঁ আমি জানিয়েছিলাম তিরুপতি প্রভু তখন পুণ্য ধামে ছিল ধামে ছিল ধামে ছিল তখন তুমি তিরুপতি প্রভু কি বলেছে তোমাদেরকে বলছে এগুলো আমি যেগুলো আমি জানি না আমি এরকম শুনিনি তারপর অনেকদিন ধরে এরকম বলতে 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 উনি মহারাজ মহারাজকে সমস্ত কিছু বলেছেন হ্যাঁ আমাকে যে কথাটা বলছ সেম কথাটা কি মহারাজকে বলেছো হ্যাঁ তা ওনারা কি কোন ধরনের চিন্তু বিরুদ্ধে স্টেপ নিবে এরকম আশ্বাস দিয়েছে তোমাকে এরকম বলেনি এগুলো খারাপ কথা বাদ দাও এমম বড় তোমাকে কোনো দনে আশ্বাস দেনে তাহলে সাম্প্রতিক চারুচন্দ্রবাবু তোমার থেকে স্টেটমেন্ট নিয়েছে তুমি কি ওনাকে সবকিছু বলেছো হ্যাঁ বলেছি উনি কি আশ্বাস দিয়েছে তোমাদেরকে উনি কিছু বলেননি তেমন দেখা যাবে ওর ওর অনেক জনকে আচ্ছা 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 ঠিক আছে এখন তোমার সাথে যে চিন্মকৃষ্ণ প্রভু শারীরিক সম্পর্ক এবং তোমাকে অনেক নির্যাতন করেছে বলatkar যাকে বলা হয় যেটাকে সমকামিতা বলা হয় হ্যাঁ তো এগুলোর কি তুমি কি বিচার চাও হম তোমার পড়ালেখার ক্ষতি হয়েছে এবং তুমি একটা মানসিক ভাবে বুক করছো এগুলো তো আমাদের স্কুলের মধ্যে কোন শিক্ষা নেই ঠিক আছে কোনোদিন কার কাছ থেকে দেখেছো কোন ভক্ত থেকে দেখেছো এগুলো হম এই নোংরাম এগুলো ঠিক আছে তাহলে ঠিক আছে আমরা এগুলো তোমার কথা মতো যেহেতু তুমি আমাকে এই কথাগুলো বলছো হ্যাঁ আমি কি করবো এগুলো আমি আমাদের নারগোপাল প্রভু আছেন আমাদের গুরু মহারাজ আছেন এবং উর্ধ্বতন কর্মকর্তারা রয়েছেন এগুলো আমি অ্যাপ্রুভ করবো ওনাদেরকে আমরা সাবমিট করব এবং ওনারা এগুলোর অ্যাকশন নেবে ঠিক আছে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ নিত্য বন্ধু গৌর দাস আমি প্রায় দিন যাবত প্রায় আট নয় বছর যাবত পণ্ডরিক ধামে অবস্থানরত এই যে ধামের মধ্যে এত সমস্যা চলছে যে বিষয়গুলো আগে থেকে মানে চলে আসছে বাট এগুলি নিয়ে মানে ততারকি করতাম না বা এই বিষয়ে কিছু বললেও বা কাউরে বলার মতো গিয়ে ছিল না কিন্তু হঠাৎ আমি কিছুদিন যাবো আবার দেখতে শিখি অতিরিক্ত ছেলেদের উপর নির্যাতন নির্যাতন হচ্ছে বা মাঝে মাঝে এমনই দেখি ওখানে অনেক ধরনের গণ্ডগোলও চলছে ধামের মধ্যে কিন্তু এরপর পরে আবার কিছুদিন আবার দেখলাম যে কি আমি রাত্রে মানে ঘুমাতাম রাত্রে ঘুমাতাম তখন কি করতো রাত দুটো বাজে একটা বাজে তিনটা বাজে আমার ডাকতে আসতো এখন আমি ঘুমের ভান্দরে শুয়ে শুয়ে থাকতাম একটি সময় শুয়ে থাকতাম ভান বান্দরে তখন কি করতো বিরক্ত হয়ে দরজার মধ্যে ধুম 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 করে বাড়ি দিত আওয়াজ দিত প্রচুর পরিমাণে আওয়াজ দিত উঠতাম না আমি ডেকে নিয়ে যেত নিয়ে গিয়ে বলতো কি হঠাৎ আরেকদিন আমাকে ডেকেছে বাট আমি যাইনি যাইনি বিদায় তখন থেকে সে আমার উপর কোপ মানে রেগে আছে কোপ রেগে আছে আমি কেন যাচ্ছি না তারপর আমি সিদরপুর রুমে ছিলাম যখন ছিলাম উনি এখন আমাকে আমাকে ডেকে রুমে রেখেছে সেই কারণে খুব ক্রোধ আমাকে কিভাবে আমি কেন ওই রুমে থাকি তারপর কিভাবে করতে হবে না হলে তো বের করা যাবে না তারপর হয়েছে কি একদিন দামোদর প্রোগ্রাম উনিশ সালে দামোদর প্রোগ্রাম হচ্ছে এখন হঠাৎ উনি আমাকে এসে বললো মানে সিদরপুরের দামোদর প্রোগ্রামে চলে গিয়েছে হঠাৎ উনি আমাকে এসে বলে কি তো ভাগবতম নেই একটা ভাগবতম নেয় তারপরে হয়ে হয়েছে ভাগবতম নিয়েছি তারপরে বলেছি কি ওনার ছিল কবর ছিল কবর শুয়েছে আমাকে স্বর্ণের কবর ছিল নিঃশঙ্ক দেবে তারপর ভাগবতম শুয়ে বল আর আমার কবর শুয়ে বল হুম তা আমি কবর শুয়েছি তাহলে উনি বলা আশা করেছে আর কি তোর যদি এখানে থাকতে চাস হ্যাঁ তোর নাকি শ্রীদরের সঙ্গে এই ধরনের সমাধান করতে হবে এই বিষয়গুলো উনি আমাকে বলেছিল এখন প্রতিদিন জিজ্ঞেস করতাম মঙ্গল দিতে গামছা পরে উনি কোথায় চলে যেত আমি তো মঙ্গল দিতাম শিব মন্দিরে শিব মন্দিরে সেবা করতাম উনি চলে মঙ্গল দিতে গামছা পরে চলে যাচ্ছে আমাকে জিজ্ঞেস করার জন্য হ্যাঁ কি হয়েছে কাজ কি হয়েছে হ্যাঁ এই ধরনের বিষয়গুলো উনি আমাকে সবসময় বলতো তারপরে ওনাকে আমি বলতে না পারতে লাস্টে বলেছিলাম কি আমি বলছিলাম ফুয়াল এগুলো এই বিষয় এই ধরনের বিষয় নিয়ে আমার কিছু বলবেন না তাও আমার বিরক্ত করতো তাও বিরক্ত করতো এরপর ঘরে দেখি নতুন একটা লং বিল্ডিং হয়েছে নতুন বিল্ডিং হয়েছে ও বিল্ডিং উনি চলে গিয়েছে কারণ উনি চলে যাওয়ার পর পরেই কি হয়েছে যাচ্ছে শীতের প্রতি রয়ে গেছে ওর পুরনো যে জায়গাটা ছিল ওই জায়গাতে রয়ে গেছে এখন হঠাৎ ওনাকে নিয়ে গেছে কোথায় ওই লং বিল্ডিং বা আমার থেকে দূরত্ব রাখার জন্য এরপর পরে প্রায় উনি যখন এখানে চলে গিয়েছে আমি আর বিল্ডিং যাইনি কখনো আর পরবর্তীতে একদিন আমি অসুস্থ হয়েছিলাম অসুস্থ হওয়ার পরে তারপরে ওই এখানে গিয়েছি এরপর পরে তাও উনি আমাকে ডাকতো ম্যাচ করার জন্য যেতাম না এরপর পরে উনি আমার খুব ক্রোধ বা আমার সাথে কথা বলতো না হ্যাঁ তারপরে এক ভক্তকে তারপরে আমাকে ঠেস মারামারি হতো ধরনের ঠেস ঠেস দিত হুম তারপরে এরপর পরে ওনার সাথে আমার খুব ভালো একটা ঘনিষ্ঠ ছিল না বা ওনার সাথে কথা হতো না এরপর পরে আমি কিছুদিন যাবো তো রাধাষ্টমীর আগেই আমার মন মানসিকতা একটু ভালো ছিল না খুব খারাপ হয়ে গেছে কারণ আমাদের এই ধরনের বিষয়গুলো নিয়ে খারাপ ধরনের চরিত্র এই বিষয়গুলো নিয়ে মানে দেখতে শুনতে দেখে শুনতে শুনতে কী হয়েছে মাথা মানে পুরো কষ্ট হয়ে গিয়েছে আবার কি হয়েছে আমি বলেছিলাম কি আমি কিন্তু চলে যাব তারপরে আমি বলতে হবে আদর্শের পরেই চলে যাব এরকম বলে আদর্শ নিয়ে গেল এরপর আমি ছিলাম এর মধ্যেই দেখি অনেক ধরনের সমস্যা এই যে গুরুগুলের বাচ্চাদের উপর যে নির্যাতনগুলো হচ্ছে হ্যাঁ জগন্নাথ অপরাধ কিন্তু সমস্যাগুলো এই যে গুরুগুলো এতগুলো ছেলে ছেলে অনেক ছোট ছোট ছেলে এদের উপরে যে নির্যাতনগুলো হচ্ছে হ্যাঁ এগুলো ধানের কোনো একটা ভক্ত লক্ষ্য করলেও কিন্তু এরা কি করে না হ্যাঁ এগুলোর উপর কোনো জোর দেয় না ওরা চেয়ে থাকে কারণ ধারের মধ্যে যে ভক্তগুলো আছে সেগুলো হচ্ছে পদের পদের লালসাই সবাই ওরা মোহিত হয়ে গেছে ওদেরকে এ পদ দিবে এ পদ দিবে হ্যাঁ একজনকে প্রেসিডেন্ট বানাবে সেক্রেটারি বানাবে হ্যাঁ সবাই এই বিষয়গুলোর প্রমোহিত হয়ে গেছে কারণে বাচ্চাদের উপর নির্যাতন চলতেছে হ্যাঁ ওরা কোনোই বলে না এই যে ছোটো ছোটো বাচ্চাদের উপর কি হয়েছে বাচ্চাগুলো ধামে দিয়েছে কি জন্য লেখাপড়া করার জন্য আর পরিবারে ওরা মা বাবা সহ্য করতে পাত্রেশনে বিয়ে বিদায় ওদের দুষ্টুমি গুলা এ কারণে দিয়েছে কি গুরুকুলে ওরা ভালো করে শিক্ষা লাভ করবে হুম এখন এখানে আসার পরে ওদেরকে যদি সে জায়গায় শিক্ষা লাভ দিবে সে জায়গায় ওদেরকে যদি বেঘারিতে সেবা করায় হ্যাঁ বেঘারিতে সেবা করাচ্ছে মানে সারাদিন সকাল ছয়টা থেকে সন্ধ্যা ছয়টা আটটা নয়টা পর্যন্ত সেবা করায় এরপরে ওরা রুমে যাচ্ছে মানে ওদের কাছ থেকে আমি যেগুলো শুনেছি সেগুলো বলতেছি ওরা রুমে যাচ্ছে এরপর ওরা রুম থেকে গিয়ে কি হচ্ছে ডেকে নিয়ে আসতেছে আবার কোথায় চিনময় হু রুমে দেখে নিয়ে এসে কি করায় মেসেজ করায় তারপরে ওখানে নানা ধরনের কথা বলে খারাপ কথা যে এই ধরনের কথা বলে যে কাপড় খুলে ফেল হ্যাঁ এগুলো কাপড় কিছু বলবি না হুম এই ধরনের বিষয় নিয়ে বলতো ছেলেদের আর ছেলেরা কি করতো এই বিষয়গুলো আমাদেরকে বলতো হুম এই বিষয়গুলো দেখে শুনে বা খুব খারাপ লাগতো সেই কারণে আমি ধান থেকে বের হয়ে গেছি